school বাড়িতে একবার ওইটা।
তুমি আমাকে চিনিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ।
তা গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
তুমি কোথায় যাচ্ছ?
school.
তোমার স্কুলে যেতে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আর স্কুলের ব্যাগটা কোথায়?
তো মায়ের চাঁদে।
চলো। গুড মর্নিং বন্ধুরা অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল, ভালো খারাপ মিশিয়ে একটা বছর তো যায়, প্রত্যেকটা দিন ভালোও যায় না বা প্রত্যেকটা দিন খারাপও যায় না, সব কিছু মিশিয়ে একটা বছর পার করা আর কি। তো যাই হোক, দু হাজার পঁচিশ শুরু হলো, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, চারিদিকে পিকনিক পিকনিক ব্যাপার, মানে গান বাজছে আর কি। তবে আমাদের পিকনিকে যাওয়ার সৌভাগ্য হয়নি, ওই বাড়িতেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। বড়মশাই সকাল সকাল বাজারে বেরিয়ে গেছে, বেটুও গেছে, আর আমি সকালের কিছু কাজ করে স্নান টান করে নিয়েছি। এবার রান্নাবান্না শুরু করবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তবে দু হাজার পঁচিশে আমাদের জীবনে অনেকটা পরিবর্তন চলে আসবে, আমাদের রুটিনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কি বলতো, আমার বেটু তো স্কুলে ভর্তি হয়েছে, তো এই দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে মানে ফার্স্ট উইক থেকে ওর school শুরু হয়ে যাবে। সেই নিয়ে তো একটা আলাদাই টেনশনও কাজ করছে, আবার ভীষণ আনন্দ হচ্ছে। মা বাবা হিসেবে একটা আলাদা চিন্তা, আর মা বাবা হিসেবে একটা আলাদা আনন্দ। ছেলে প্রথম স্কুলে যাবে, একটা মিক্সড ফিলিং কাজ করছে, কি বলি বলো তো তোমাদের বোঝাতে পারবো না। তো যাই হোক, স্কুলে যাওয়ার জিনিসপত্র মানে ব্যাগ, আরও যা যা লাগে, ওয়াটার বটল, তারপরে টিফিন বক্স, স্কুলের ইউনিফর্ম তো বানাতে দেওয়া হয়েছে মোটামুটি। আজকেই তো বরমশাই ছুটি আছে, কালকে থেকে তো অফিস স্টার্ট হয়ে যাবে। তো সেই কারণে যত কেনাকাটা ছেলেকে নিয়ে বেরিয়েছে, তো সেগুলো কেনাকাটা তো করবেই, তাছাড়াও ঘরের তো বাজার রয়েছেই। তো আজকে এত সব বাজারের জন্য আজকে সকাল সকাল বাজারেও বেরিয়ে গেছে। কি এনেছো গো বাজার থেকে?
দেখবা
আমি তো দেখবো বলে অপেক্ষা করেই আছি।
চিপস,
এইটা আমি তো ভাবলাম আরো অনেক কিছু।
এই ব্যাগ, জামা, ওয়াটার বোতল, চিপস।
তাই এত কিছু?
হ্যাঁ, আমাদের চিপস তো তোমার জন্য গয়না।
আর আমার জন্য কি? আমার জন্য গয়না?
হ্যাঁ,
কি গয়না?
তোমার।
সোনার গয়না?
হ্যাঁ,
তাই? এ সত্যি সোনার গয়না?
আমার চিপসটা কি বলে জানো?
গাছ থেকে পেড়ে আনলাম।
কি গো, কই দেখি তো আঙ্কেল চিপসটা কি?
আঙ্কেল চিপস, আঙ্কেল চিপস।
কি বাবা, তুমি এত বুঝে গেছো, এত শিখে গেছো?
হ্যাঁ, ঠিক।
তো সবাইকে কি বলতে বলেছি আজকে?
Happy new year,
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
happy new year. আমার চিপস দাও রেডি।
চলো চলো, তোমাকেও হ্যাপি নিউ ইয়ার।
আমার আমি চিপস নিয়ে খাই।
প্রথমে সুন্দর একটা ব্লু কালারের ওয়াটার বটল, এই দেখো মিল্টনের, ভিতরটা স্টিলের, এই দেখো
এই দেখো স্টিল ট্যাঙ্ক, স্টিল ট্যাঙ্ক।
স্টিলের, আর একটা সিপার রয়েছে, যেহেতু এখনো ও প্রপারলি বোতলে জল খাওয়া শেখেনি সেই জন্য সিপারওয়ালাই আনতে বলেছিলাম। তো দেখো এটা পাঁচশো এম এল না, পাঁচশো এম এলই হবে, পাঁচশো এম এল।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো টাকায় নিয়েছে তো।
এত নিল?
হ্যাঁ, এখন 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 দাম বেড়ে আছে, বেড়েই গেছে।
ও, আর এই দেখো কিউটি কিউটি স্কুলের জামা, ইউনিফর্ম, ব্লু কালার আর মেরুন কালার।
জামা মামা ইউনিফর্ম।
ব্লু কালারের ফুল প্যান্ট।
ওমা, এইটাও দাম বেড়েছে।
আর এই দেখো সব ব্লু, school মানেই নীল। আর এই দেখো ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের সুন্দর একটা ব্যাগ,
এই দেখুন, এটা ব্লু, এই চিপসটা ব্লু।
সব ব্লু। আর এই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আমার বাবির বই, এতগুলো বই।
হ্যাঁ,
এই দেখো ওর পাপা সুন্দর করে বইগুলো দিয়েছে বেশ কয়েকদিন আগেই, সুন্দর করে মলাট টলাট দেওয়া হয়ে গেছে। দেখো এগুলো হচ্ছে খাতা, এই যে স্কুলের নাম বিবেকানন্দ শিশু নিকেতন। এই বইটা হচ্ছে হাতে খড়ি, এটা হচ্ছে নতুন পড়া, এটা রোদ্দুরের পাপা রোদ্দুরকে শেখাবে অঙ্ক, এটা ইংলিশ, আর এটা সায়েন্স।
এইটা এইটা You এর মতো।
এতগুলো বই, ছেলের সাথে সাথে আমিও নতুন করে আবার পড়াশোনা শুরু করব।
ও মা, ইউ এর মতো এটা কি?
তোমরা সবাই আশীর্বাদ করো ওর নতুন জীবন, মানে নতুন অধ্যায় যেটা শুরু হলো school জীবন, সেটা যেন খুব ভালোভাবে এগোতে পারে আর কি।
ও মা, এটা কি? এটা কি?
আশীর্বাদ করো তোমরা যারা বড়রা রয়েছো।
এইটা
স্কুলে যাওয়ার ইউনিফর্ম পরে কিভাবে দাঁড়াতে হয় দেখো। হ্যাঁ।
কি মিষ্টি লাগছে ছেলে তো আমার বড় হয়ে গেল, এখনো বিশ্বাস করতে পারি না, মানে এখনো নার্সিং হোম থেকে নিয়ে আসার দিনটা আমার কাছে স্পষ্ট। আর চার বছর কেটে গেল, ছেলে স্কুলে যাবে। আজকে হবে আলু দিয়ে মাটনের ঝোল। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর একটু বড় সাইজেরই কেটেছি। আর মাটনটা তো অনেকক্ষণ আগেই সমস্ত মশলা দিয়ে টক দই দিয়ে মাখানোই রয়েছে, দু তিন ঘন্টা হয়ে গেল। আর এই হচ্ছে আমার কাঁচা পেঁয়াজ, এখানে খানিকটা গোটা রসুন রেখেছি, আর এখানে রয়েছে গোটা গরম মশলা। মাটনটা কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর আলুগুলো দেখো একেবারে উপরে দিয়েছি, না হলে না পুরো গলে যায়। আর উপর থেকে একটুখানি গরম মশলা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আলুগুলো জাস্ট একটু ঝোলের সাথে ডুবিয়ে দেবো, আর উপরেই থাকবে।
school বাড়িতে বাট ওইটা।
তুমি আমাকে চিনিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ, গুড মর্নিং।
তা গুড মর্নিং বলো সবাইকে। তুমি কোথায় যাচ্ছ?
school.
তোমার স্কুলে যেতে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আর স্কুলের ব্যাগটা কোথায়?
তো মায়ের চাঁদে
চলো।
ওই দেখো আমার school.
হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ, ভিতরে আমরা কি জানি কথা।
গুড মর্নিং বন্ধুরা, এ যেন একটা অন্য রকম একেবারে নতুন একটা সকাল। আজকে হচ্ছে জানুয়ারি মাসের ছয় তারিখ। আমরা বেরিয়ে গেছি বাবিকে নিয়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। সকাল সাতটা পঁচিশ থেকে school শুরু, এখন ওই সাতটা দশ মতো বাজে। আমরা টুকটুক করে বাড়ি থেকে বেরোলাম, আর একেবারেই বাড়ির কাছেরই একটা স্কুলে ভর্তি করা হয়েছে। তো আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ, আজকে থেকেই প্রথম school স্টার্ট হচ্ছে। একটা ভালো লাগা, অসম্ভব ভালো লাগা। তাছাড়াও মায়েদের মনে যেটা হয়, মানে প্রথম স্কুলে যাবে একটা টেনশান, একটা কি বলবো, একটু কান্না কান্নাও পাচ্ছে, কিন্তু স্কুলে তো দিতে হবে। একটা মিক্সড ফিলিং কাজ করছে। অবশ্যই আগামী দিনের যে সময়টা ওর খুব ভালো কাটবে এই কামনাই করি। তো চলো, school দেখতে দেখতে চলেও এসছে, আমরা স্কুলে প্রায় পৌঁছেও গেছি। আজকে তো এখনো সূর্যই ওঠেনি, সবাই চলে যাচ্ছে ওই দেখো স্কুলে। তাই না? তুমি আমাকে চিনিয়ে দেওয়া কিন্তু, ওই দেখো সব দাদা দিদিরা চলে এসছে। চলো চলো চলো।
আমার রোদ্দুর বেশ কয়েকবার ওর স্কুলে এসছে এর আগেও, ওর পাপার সাথে তো এসছে দু তিনবার, তাছাড়াও দাদুর সাথেও মাঝে মাঝে খেলা করতে আসে এই দিকটাতে। তো স্কুলে প্রায় আসা যাওয়াই চলতেই থাকে, তো রোদ্দুর চেনে। আমার কাছে আজকে স্কুলটা নতুন, আমি কোনোদিনও আসিনি এর আগে। এইটা এইটা তোমার school, তাই? এইটা দেখি তো, এই যে না বাবা, ওই যে যা যা বলবে তাই তাই শুনবে, হ্যাঁ? আর যদি কিছু হয় স্যারদের বলবে। চলো। তুই বই পড়ছো? কিন্তু এখনো তো টিচার আসেনি রুমে। হ্যাঁ, আমি বাড়ি চলে এলাম, ওর পাপা থেকে গেল। কেননা আজকে যেহেতু প্রথম দিন, মাস্টারমশাইরাও বললেন যে যেসব বাচ্চারা প্রথম ভর্তি হয়েছে তাদের মা বাবারা অবশ্যই যেন থাকে, না হলে বাচ্চা যদি খুব কান্নাকাটি করে তখন সামলানো একটুখানি মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য অন্তত কিছুদিন কাউকে না কাউকে থাকতে। তোর পাপা গেল আর আমি চলে এলাম। ওর পাপা আজকের দিনটা থাকুক, আর আমি ওকে তো বাড়ির কাজ বাজ করতে হবে। তো সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আজকে থেকে একটা নতুন জার্নি শুরু হলো, নতুনভাবে রুটিন সাজাতে হবে। এখন ভালোই ভালোই মানে কান্নাকাটি না করলেই হয়। বাড়ি ফিরে বিছানাপত্র তুলে মোটামুটি যেটুকু বাসি কাজ ছিল সবটা করে নিয়ে রান্নাও শুরু করে দিয়েছি। আর রোদ্দুরের আসার আর সময় হয়ে গেল, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। যতটুকু সকালে ওকে খেতে দিতে পারবো বা বড়মশাই খেয়ে যাবে সেরকমই রান্না বান্না এখন করছি।
পড়া হয়ে গেছে, হ্যাঁ ছুটি দিয়েছি,
পড়া হয়ে গেছে, ছুটি দিয়ে দিল, দিয়ে
অনেক কিছু করলাম।
তাই দিয়ে দিয়ে শোনো, আজকে তোমার কেমন হলো, আজকে school কেমন হলো বাবা আমার?
কোথায়? তাহলে মায়ের সাথে কথা বল।
এই যে স্কুলটা কেমন হলো?
ওমা অ আশি রাশি
ও তাহলে কত বন্ধু হলো?
দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা।
প্রথম দিনে দশটা বন্ধু? দেখি তো আগে চাইনি, একটু কথা খালি দেখি।
তো আমি ওয়াটার খাবো।
আচ্ছা আচ্ছা, ওয়াটার খাবি। দেখি তো হাঁটতে হাঁটতে হাঁটতে। ছেলের প্রথম দিন school শুরু হয়ে গেল, আর school ছুটিও হয়ে গেল দু ঘন্টা, এখন school দু ঘন্টা। যাই হোক, প্রথম দিনের যুদ্ধ জয় হয়ে গেছে, ছেলে আমার বাড়িও ফিরে গেছে, কান্নাকাটি সেইভাবে করেনি বললো ওর পাপা। আর মোটামুটি সবকিছু ঠিকঠাক। এখন মাছ ভাজছি, ওর জন্য একটু খিচুড়ি বানিয়েছি, যেহেতু সকালবেলা শুধু অল্প একটু দুধ খেয়ে গেছে, অত সকালে খাওয়ার তো অভ্যেস নেই, সে কারণে অল্প পরিমাণে একটুখানি দুধ খেয়ে গেছে। এখন একটুখানি মাছ ভাজা দিয়ে গরম গরম খিচুড়ি খাইয়ে দেবো। শীতকালীন সবজি টবজি পালং শাক দিয়ে খিচুড়ি বানিয়েছি আর গরম গরম একটা মাছ ভাজা।
সকাল সকাল স্নানটাই সেরে নিলাম। স্নান সেরে এই উঠোনের মাঝখানটা একটুখানি পায়চারি করছি। চুলে জল দিয়েছি তো, আর রান্নাঘরে ঢুকে গেলে সেই চুলটাকে গোটানো থাকবে, চুল আর শুকোবে না। আর শীতের বেলাতে রোদ পাওয়া খুব মুশকিল। রোদ্দুরকে এখনও স্নান করাইনি, ওকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে সাথে সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। ওর পাপাও অফিসে বেরিয়ে গেছে। আর আজকে থেকে তো রুটিনে অনেকটা পরিবর্তন। সকালবেলা তো খিচুড়ি মাছ ভাজা খাওয়া হয়েছে, দুপুরে আবার রান্নাবান্না করব। তো ভাবলাম রান্নাঘরে ঢুকে গেলে আর তো বেরোতে পারবো না, একটার পর একটা কাজ করতেই হবে। ওর জল গরমটা বসিয়েছি, জল গরমটা হতে হতে আমি একটুখানি পায়চারি করে নিই, তাহলে চুলের জলটা টেনে যাবে। খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্নাটাও সেরে নিলাম। এবার খাওয়া দাওয়ার পালা। আজকে অনেক দিন বাদে একটুখানি শাক ভাজা খাওয়া হবে। এখানে লাল শাক আর পালং শাক একসাথে ভেজেছি, পুরোটাই লাল হয়ে গেছে। রসুন ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, গতকালকে বানিয়েছিলাম মাছের মাথা, মটরশুঁটি, নতুন আলু দিয়ে একটু গরম করে নিলাম এই তরকারিটাও। আর আজকের টপার এই দেখো, এই তরকারিটা যেমনি হালকা পাতলা তেমনি খেতে টেস্টি হয়। একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণ, আর একেবারে লাস্টে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। দেখো সন্ধ্যা হয়ে গেছে আর আমি আর বেটু মিলে পড়তে বসে গেছি। সন্ধ্যা দিয়ে নিয়েছি, তবে চাটা এখনো খাওয়া হয়নি, বরমশাই এখনো আসেনি। রোদ্দুরকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি, তো ভাবলাম ওকে লিখে দিই, ও লেখাটা করুক, ও লিখে নেবে, তারপরে গিয়ে আমরা পড়াশোনা করবো। আর আজকে বেটুর ঘুম ভাঙতেই চাইছিল না জানো, আজকে আড়াই ঘন্টা ঘুমিয়েছে বিকেলবেলাতে যে ঘুম।
আর স্কুলের টাকাটা বলা,
তুমি বলো স্কুলের কথাটা, স্কুলে তো আমি ছিলাম না, তুমি বলো।
আমি তো সব টাকা বলেছিলাম স্কুলে।
আচ্ছা তুমি বলো সবাইকে এবার, তোমার কটা বন্ধু হয়েছে আজকে?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা,
থামবেই না নাকি? আর এত বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা বন্ধ।
তোমার আজকে স্কুলে গিয়ে ভালো লেগেছে?
ও মা, কটা বন্ধ হয়েছে জানো?
বলো বলো, তোমার আজকে স্কুলে গিয়ে কেমন লেগেছে সেটা বলো।
কুড়িটা। দেখবে কেমন? দেখো এদিকে তাকাও।
এ এরকম লেগেছে? তাহলে কালকে যাবে না স্কুলে? হ্যাঁ, ইস দুষ্টু ছেলে। তুমি স্বরবর্ণ কটা আছে বাংলাতে?
ষড়বর্ণ
হুম, এখানে নেই। অ আ কটা আছে স্বরবর্ণ?
বারোটা,
আর ব্যঞ্জন বর্ণ?
চল্লিশটা।
ওয়াও! আর তোমার স্কুলের নামটা মনে আছে?
আমি জানি বিবেকানন্দ শিশু নিকেতন,
বিবেকানন্দ শিশু নিকেতন।
বিবেকানন্দ বিবেকানন্দ শিশু নিকেতন।
আর তোমার নামটা? আজকে কেউ জিজ্ঞেস করেছে নাম তোমাকে স্কুলে?
হ্যাঁ,
একটা বন্ধু আমাদের ঠেলে দিয়ে বন্ধুকেও ফেলেছে, আমাদেরও ফেলে দিয়েছে মাটিতে।
কেন
আমি ওটা পারিনি, কিন্তু আঘাত করেছে বন্ধু, আমার বন্ধুকে ফেলেছে। আমি ধারে বসেছিলাম, বন্ধু মাঝখানে, বন্ধুকে ঠেলেছিল, বন্ধু ঠেলেছিল, আমাদের ঠেলে।
এমনি এমনি ঠেলে দিল?
হ্যাঁ, আমি না না আঘাত করিনি,
তুমি কোনো আঘাত করোনি তাও ঠেলে দিল? তো তুমি বন্ধুটাকে বলবে যে আমি তো কি
আমি তো বলেছিলাম দুবার, তাও শোনেনি।
কি বলেছিলে তুমি?
বলেছিলাম মারছি না, মারবি না, তাও ধাক্কা দিয়ে ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলবে মারবি কেন, আমরা তো মারামারি কর।
স্যারকে বলে দিয়েছে।
স্যারকে বলে দিয়েছো? দিয়ে স্যার আবার কি বললো?
হ্যাঁ, স্যার বললো তাও তো মারতে নেই স্কুলে এসে।
হ্যাঁ।